কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে প্রচারে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। আসন্ন লোকসভা ভোটে কলকাতা উত্তর কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বেলেঘাটা গান্ধী ভবনে গান্ধী মূর্তিতে মাল্যদান করে প্রচার শুরু করেন। এদিন বিমান বসু বলেন, বিজেপিকে হারাতে কংগ্রেস বামফ্রন্ট একসঙ্গে লড়াই করবে। এই প্রচার থেকে যৌথ প্রচার শুরু হলো।
জাতীয় কংগ্রেসের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য। প্রদীপ ভট্টাচার্যের পক্ষে বামফ্রন্টের যত সমর্থক আছেন, শরিক দল আছেন, তারা সবাই প্রচার আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আর সেই কাজের সূত্রপাত আজকে এখান থেকে হলো। এটা বুঝে নিতে হবে, আমাদের দেশের অবস্থা ভালো না, অর্থনীতি একেবারে যেই জায়গায় এসে পৌঁছেছে তাতে বেকারের হিসাবে সারা পৃথিবীতে সব থেকে বেশি বেকার মানুষের বাস আমাদের ভারত।
বাম কংগ্রেসের জোট নিয়ে জোর চর্চা চলছিল রাজ্য রাজনীতিতে। শেষমেশ প্রদেশ কংগ্রেস কি কাস্তে হাতুড়ি হাতে তুলে নেবে, সেদিকে তাকিয়েছিল রাজনৈতিক মহল। ওয়াকিবহাল মহলের ধারণা, শনিবার কংগ্রেস প্রার্থীর সমর্থনে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর উপস্থিতি অনেক প্রশ্নের উত্তর দিল। বিমান বসু উপস্থিত থেকে নিচু তলার কংগ্রেস ও বাম কর্মীদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজের বার্তা দিলেন। এখন দেখার, নির্বাচনী লড়াইয়ের ময়দানে দুই দলের নিচু তলার কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল বিজেপিকে কতটা চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.